কম্পিউটারে চলে আসছে চ্যাট জিপিটি এবং জেমিনি থেকে রিসার্চ করে আমাদের ঠিকানা বের করে আজকে একজন ভাই উনি একটি কম্পিউটার কিনেছে। এটি হচ্ছে একটি মিডিয়াম বাজেটের মধ্যে খুব ভালো রেঞ্জের একটি কম্পিউটার। এটি দিয়ে সব কাজ করতে পারবেন A to Z। তো এটি হচ্ছে AMD Ryzen 5-এর একটি পিসি। তো এর মধ্যে আমরা ওনাকে দিয়েছি মনিটর 22 ইঞ্চি বর্ডারলেস, 3 বছর replacement guarantee, white colour. White colour monitor কিন্তু অন্যান্য মনিটর থেকে 400 থেকে 500 টাকা দাম বেশি, আর 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা এটি পরিবর্তন করে দিব। তারপর উনি আমাদের কাছ থেকে যে জিনিসটা নিছে, খুব সুন্দর একটি কেচিং নিছে, দেখতে পাচ্ছেন। তো এই কেচিংটা আপনারা যারা নিতে চান সিঙ্গেলভাবে দাম পড়বে হচ্ছে 3200 টাকা। আর আমরা ওনাকে মাদারবোর্ড দিয়েছি বায়োস্টারের 320 মাদারবোর্ড। এর মধ্যে রাইজেন 3 থেকে শুরু করে রাইজেন 7-এর যে কোনো মডেল সাপোর্ট করবে এবং এটি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এবং এর রিভিউ এতটাই ভালো, আমরা বিগত দিন প্রায় 10 থেকে 12টা কম্পিউটার কয়েকদিনে সেল করছি, একটা মাদারবোর্ডও কাস্টমারের খারাপ রিভিউ আসে নাই, খুব ভালো চলতেছে। তারপর আমরা ওনাকে রাইজেন 5-এর 2400G একটি প্রসেসর আমরা দিয়েছি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এর মধ্যে বিগা 11 গ্রাফিক্স আছে, 4 কোর 8 থ্রেড আছে, যার ফলে এটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। এর হিটসিনের র্যাম দেওয়া হয়েছে DDR4-এর 8 GB RAM এবং আমরা ওনাকে 500 GB SSD দিয়ে দিছি। 500 GB SSD, 8 GB RAM, Ryzen 5-এর 2400G, intact একটা টোটাল গেমিং কেচিং এবং 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই, 8 GB RAM দিয়ে পিসি আর মনিটর সহ দাম পড়েছে 35,200-300 টাকার মতো। তো যারা নিতে চান সারা বাংলাদেশে এই পিসি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যাদের পিসি লাগবে পিসি নিতে পারবেন, যাদের মনিটর লাগে মনিটর নিতে পারবেন। এবং আপনারা কত টাকা দিয়ে পিসি বিল্ড আপ করতে চাচ্ছেন এবং কোন কোন মালের দাম জানতে চাচ্ছেন, যেহেতু মালের দাম বেড়ে গেছে, কমেন্টস করবেন, সবাইকে আমি রেট বলে দিব। আর আমাদের স্টকে আগের মাল ছিল, যার ফলে আমরা আপনাদেরকে আগের দামে মাল দিতে পারবো। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম দামে কম্পিউটার কিনতে চাচ্ছে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমি ওনার সাথে আপনাদেরকে শর্টকাটে পরিচয় করিয়ে দিচ্ছি। আপনার নাম কি এবং এই কম্পিউটারটি দিয়ে কি কাজ করবেন, কিভাবে আমাদের আশিক কম্পিউটার আসলেন?
আমার নাম মোহাম্মদ সাইফুল আলম সাইফ। আমি আপনার চ্যাটজিপিটি থেকে রিসার্চ করার পর আপনাদের ওয়েবসাইটটা পাইছি, আর ওইখান থেকে আপনাদের অ্যাড্রেস পেয়ে আপনাদের কাছে আসছি আর কি। আর এটা দিয়ে আমার মূলত আপনার গ্রাফিক্স ডিজাইন, তারপর আপনার ডিজিটাল মার্কেটিংয়ের কাজ টুকিটাকি, আর জাস্ট হালকা গেমিং একটুকে।
ধন্যবাদ আপনাকে।